হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি অবশ্যই সবাই না টেনে দেখতে থাকবেন। তো আজকে যাচ্ছি পাবনাতে, উদ্দেশ্য গাছ রোপন। তো দেখেন, প্রথমে আমরা চান্দুরা থেকে বাসে উঠলাম। বাসে উঠে সিরাজগঞ্জে নামছিলাম। সিরাজগঞ্জে প্রায় রাত আমাদের নামাই দিয়েছিল 2টার দিকে। তা হালকা পাতলা কিছু এখানে একটা রেস্টুরেন্ট টাইপের আছে, সেখানে হালকা পাতলা একটু নাস্তা করলাম, করে আবার পাবনার উদ্দেশ্যে রওনা হলাম। সাথে আমার এক ভাই আছে। তো পাবনায় বিশেষ করে রাতের যে বাসগুলো যায় এগুলো ভালো সার্ভিস দেয়। আমাদের টিকিট নিয়েছিল দুইজনের 350 করে, 700 টাকা। দেখেন আমাদের রাত 4টার দিকে নামাই দিল। তো আমরা বাসায় চলে আসছি ওই সময়। আমার খুব এক কাছের ভাইয়ের বাসায় আসছিলাম, ওনার বাড়িতে গাছ রোপণ করব। তো আমরা একটা জায়গা সিলেক্ট করলাম এবং গাছ আগে থেকে রেডি করে রাখতে বলছিলাম, সেই হিসাবে গাছ আমরা অলরেডি 2টা গাছ রোপণ করছি। তো এখানে পাবনার যে বিখ্যাত যে বিষয়টা, এখানে পদ্মা নদী আছে। এই যে এরিয়ায় গেছিলাম যেখানে, এর পাশেই পদ্মা নদী। তা আপনাদের সেখানেও ঘোরায় দেখাবো, সমস্যা নাই। তো বন্ধুরা, হচ্ছে এখানে যে পদ্মা নদী, এই পদ্মা নদীর যে টাটকা ইলিশ মাছ পাওয়া যায়, আমাদের সকালের নাস্তাটা কিন্তু সেই ইলিশ মাছের ঝোল দিয়েই হয়েছিল, সেটাও থাকছে আজকের ভিডিওতে। তো দেখেন, এটা হলো ফুলকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা। ইলিশ মাছটা ফ্রিজে ছিল আর কি। তো মানে খুব টেস্ট আর যেটা দেখলাম অনেক সুন্দর টেস্ট, খেতে অনেক সুন্দর লাগছিল। তো বন্ধুরা, আপনারা যদি কখনো পাবনায় আসেন, তো এই যে পদ্মার চর, পদ্মার চরে দেখে যাবেন। চর পড়ে গেছে এখন। এখন যেহেতু বর্ষাকাল না, সেই হিসাবে। আর এখান থেকে দেখেন অনেক বালি কাটছে, বালি কেটে নিয়ে যাচ্ছে। তো আমাদের এবার ফিরে আসার সময় হয়েছে, ফিরছি। প্রথমে ভ্যানে করে চলে আসলাম বেশ কিছু দূর। তো ভাই বলল, পাবনায় যেহেতু আসছেন, পাবনার বিখ্যাত দই খাবেন না, এটা কি হয়? তো আমরা একটু শহরে নামলাম। দেখেন এখানে দই আছে, সর পড়া দই, দইয়ের উপরে পুরো সর।
আমি সামসাম বানাতেই পারি তো নিজে,
তাই
আর
তো নিজেই তো বানাতে পারি। আমাদের বাড়ির পাশে মিষ্টির দোকান ছিল না,
ও এটা ময়লা ভাই, ওইটা ওটা আলাদা।
এটা কিছু। হ্যাঁ,
না বানির পরে এখন আস্তে ঠান্ডা হবে আর শক্ত হবে। কড়া মিষ্টি, আমাদের মিষ্টি হলে অনেক।
আচ্ছা,
কোনো ছবি তুলিনি।
ছবি তুলে নিয়েছি তোমার। এই যে ছানার কারি।
এবার আমরা ব্যাক করব ঢাকাতে। তো ঢাকাতে ব্যাক করার জন্য আমরা মূলত লঞ্চে যাব। কাজীপুরে লঞ্চ ঘাটে এসে দুইটা টিকিট কাটলাম, 75 টাকা করে আর 5 টাকা, মোট 80 টাকা করে এক একজনের। তো লঞ্চে করে ফিরছি, ভালো লাগছে। দেখেন কি দ্রুত স্পিড বোট যাচ্ছে। তো এখানে একটা বিষয় হলো, পাবনা শহরটাও মোটামুটি সুন্দর, আশপাশে নদী আছে, যেহেতু নদী থাকলে আসলে শহরটা সুন্দরই হয়। বিশেষ সময় ছিল না, না হলে পাবনার হেমায়েতপুরের যে পাগলাগারদ ওটাও একটু দেখে আসার ইচ্ছা ছিল, কিন্তু হাতে সময় কম থাকার কারণে চলে আসা লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কারোর গাছ রোপণের দরকার হয়, আমার কাছ থেকে গাছ উপহার পেতে চান, তাহলে কমেন্টে জানাবেন, আমি চলে যাব আপনার শহরে গাছ রোপণ করতে আমার ভালো লাগা থেকে। সবাই ভালো থাকবেন।